ভাই আপনার নাম কি?
কৌশিক আইয়ান।
কৌশিক রায়হান। আচ্ছা ভাই, তুমি এটা কিভাবে কতদিন থেকে তুমি প্র্যাকটিস করছো এটা?
ছয় সাত মাস।
এটা অবশ্যই সম্ভব। আমি তো আমি আমার এই সাইকেলের মানে এইটা সাইকেল নিয়ে আমার এক বছর হয়।
এক বছর হলো?
হ্যাঁ,
এক বছর থেকে প্র্যাকটিস চলছে।
প্র্যাকটিস ওইভাবে করি।
ওয়াও, সত্যি অসাধারণ লাগছে, সত্যি অসাধারণ, ওয়াও। দর্শক দেখছেন, ভাইদের প্রতিভা দেখতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন। এই ভাই, ভাই আপনার নাম কি?
কৌশিক আইয়ান।
কৌশিক রায়হান। আচ্ছা ভাই, তুমি এটা কিভাবে কতদিন থেকে তুমি প্র্যাকটিস করছো এটা?
ছয় সাত মাস।
ছয় সাত মাস থেকে। ছয় সাত মাস থেকে এটা এই প্রতিভা চলছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার এটা কেন হলো, এটা কিভাবে তুমি এটা সৃষ্টি করলা, নিজের ভিতর কনফিডেন্স তৈরি হলো যেটা তুমি পারবে?
প্র্যাকটিস।
প্র্যাকটিস, মূলে প্র্যাকটিস। হ্যাঁ, অনেক সুন্দর। দর্শক দেখছেন, আসলে প্রতিভা থাকলে সবই সম্ভব হয়, যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনার দ্বারা সবই সম্ভব। আরেক ভাইয়ের কাছে যাব। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সেলিম নেই।
সেলিম নাইম। তো ভাইয়া, এই যে দেখলাম যে এক চাকার এক চাকার উপর নির্ভর করে সাইকেল বাইকটা চালাচ্ছে, তো এটা তো যাত্রার দ্বারা সম্ভব না, সেটা আমিও পারি না, তো সেটা কিভাবে কিভাবে অর্জন হলো?
এটা অবশ্যই সম্ভব, কিন্তু এইখানে একটু প্র্যাকটিস করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই মোটামুটি এক মাসের মতন প্র্যাকটিস করলে এটি সম্ভব।
তাই। তাহলে আহ, ভাই তুমি কতদিন থেকে প্র্যাকটিস করছো?
আমি তো আমি আমার এই সাইকেলের মানে এইটা সাইকেল নিয়ে আমার এক বছর হয়।
এক বছর হলো?
হ্যাঁ,
এক বছর থেকে প্র্যাকটিস চলছে।
প্র্যাকটিস ওইভাবে করি না, একটু মানে সময় সময় কাটানোর জন্য আর কি, যখন প্র্যাকটিস করি।
আচ্ছা আচ্ছা, এটা তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবার এসএসসি পরীক্ষা দিছি, এখন কলেজে মানে ভর্তি হব।
এসএসসি পরীক্ষার্থী। আচ্ছা আচ্ছা, ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে এই প্রতিভাটা কোথা থেকে অর্জন হলো, কেন হলো এটা?
মানে আমার একটা মামা ছিল তো, ওই আমরা যখন ক্লাস আমরা যখন ক্লাস এইটে পড়ি, তখন আমি একটা সাইকেল কিনছিলাম শখ করি।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা জি, আচ্ছা
ও ও নিছিল। ওই মানে ওই আর কি এইসব বিষয়ে ক্লাস ফাইভ থেকেই আর কি ভালো জানতো তো।
আচ্ছা আচ্ছা
ওর মানে ওই শিখছে, আমাদের আগেই শিখছে। নাম হচ্ছে মাহাদি, স্টান মাহাদি, লিখি দিলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর বাসা আবার লালমনিরহাট।
ও,
ওই মানে ওর দেখা দেখিয়ে মানে লালমনিরহাটে।
ওকে অনুসরণ করে এটা মনে হলো যে এটা আমিও পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে অনুসরণ করে আ- এখন লালমনিরহাটে অনেক, মানে আমাদের একটা গ্রুপ আছে লালমনিরহাটের।
আচ্ছা আচ্ছা, জি জি। তো দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি যে আমাদের এই নাইম ভাই কি প্রতিভা তার ভিতরে। দেখছেন এখানে দুই বন্ধু মিলে, ভাই এদিকে এসো। দুই বন্ধু মিলে এরা এদের প্রতিভা আসলে মুগ্ধ করেছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এদের প্রতিভা দেখে আমাকে মনে হলো যে ভিডিওটি আমি গ্রহণ করি, তাদের ভিডিওটি তৈরি করি। তো দর্শক, আসলে ইচ্ছা শক্তি যদি থাকে, আমাদের যদি প্রতিভা থাকে তাহলে সম্ভব। ভাইয়েরা যদি প্র্যাকটিস যেভাবে করছে, তাদের ভিতরে একটা কনফিডেন্স তৈরি করলো যে চেষ্টা, ইচ্ছা শক্তি, মূলে হলো ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি যদি আপনার আমার ভিতরে আহ গর্জন দিতে পারি, প্রতিটা ব্যক্তির ভিতরেই রয়্যাল বেঙ্গল টাইগার লুকায়িত আছে। সে রয়্যাল বেঙ্গল টাইগারকে যদি কেউ বের করে আনতে পারে তাহলে সে সাকসেস।